এই দেশের গ্রসারি স্টোরগুলোতে ডিম কিনতে আসলেই আপনি কনফিউজড হয়ে যাবেন। কেন বলুন তো? এখানে এত ধরনের ডিম পাওয়া যায় যে সেগুলো দেখে আপনি রীতিমতো ঘাবড়ে গিয়ে ভাববেন যে কোন ডিমটা ছেড়ে কোন ডিমটা নিলে ভালো হয়। হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, কি না নেই এখানে, সবই এইরকম ঝাঁ চকচকে বাক্সবন্দি করে বিক্রি হয়। এখন আমি হাতে যে বাক্সটা নিয়েছি এটা হলো কোয়েল পাখির ডিম। এই বাক্সের মধ্যে 18টা ডিম আছে আর এর দাম $3.99, মানে প্রায় 250 টাকার কাছাকাছি। আর এর পাশে এই যে ডিমের বাক্সটা, এটার মধ্যে আছে ফার্মের কোয়েল পাখির ডিম, যার জন্য এর দামটা আরেকটু বেশি, $4.99, মানে 320 টাকার মতো। শুধুমাত্র এই কোয়েল পাখির ডিম বলেই নয়, হাঁসের ডিম, মুরগির ডিম এগুলো ফার্ম, অর্গানিক, লার্জ, মিডিয়াম এইসব হিসাবেও বিক্রি হয়। এমনকি কোন ডিমে কতটা পুষ্টিগুণ আছে সেগুলোও ক্যাটাগরি হিসাবে ভাগ ভাগ করে ডিমের ট্রে তৈরি করা হয় এখানে। তাই জন্য কনফিউজড হয়ে পড়তে হয় যে কোন ডিমটা কিনবো, কোন ডিমটা নিলে ভালো হবে। এইসব ঝামেলা বাপু আমাদের দেশে নেই। দোকানে গিয়ে বলতে হয় শুধু কিসের ডিম নেব আর কটা নেব, ব্যাস তারপরে আমরা ওটা নিয়ে চলে আসি।